আলহামদুলিল্লাহ, এ হচ্ছে আমাদের কোয়েল পাখি, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এইগুলো হচ্ছে নিজেদের ইনকিউবেটর থেকে, নিজেদের প্যারেন্টস থেকে বাচ্চা ফোটানো। আর এই সাদাগুলো হচ্ছে আমরা কিছুদিন আগে এক ভাইয়ের কাছ থেকে সাদা বাচ্চাগুলো কালেক্ট করি। কালেক্ট করার পরে দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। আজকে এদের বয়স বিশ দিন মাশাআল্লাহ। তো আজকে আমরা আমাদের খামারের যেসব কাজ আছে, কাজ শেষ করার পরে আমাদের সৌখিন মুরগির কিছু ডিম আমাদের জমা হয়েছে, আমরা সেই ডিমগুলা আমাদের ছোট একটা ইনকিউবেটর আছে, ইনকিউবেটর বসাই দিব। মাশাআল্লাহ আমার ডলফের সিল্কিতে ডিম দিতেছে। তো এখন আমরা এই ডিমগুলা, আরও কিছু ডিম আছে, এই ডিমগুলা একসাথে আমাদের ইনকিউবেটরে বসাই দিব। তো আমরা আমাদের খামারে যেসব কাজ আছে সেই কাজগুলা শেষ করব। শেষ করার পরে আমরা আমাদের যে ইনকিউবেটর যে জায়গায় রাখা আমরা সেই জায়গায় যাব। যাওয়ার পরে আমরা ডিমগুলা বসাই দিব। তো আমি একটু আমার যে সিল্কি মেলটা আছে, মেলটাকে একটু হাতে নিলাম, হাতে নিয়ে তার সাথে একটু সময় কাটালাম। কাটানোর পরে মাশাআল্লাহ এই যে আমার কোয়েল পাখিগুলা দেখেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন মানে এইগুলা থেকে সুন্দর একটা প্যারেন্টস তৈরি করতে পারি। তো আমি একটু দেখছিলাম যে এটা ঠোঁটে একটু ই বাড়ছে, এজন্য ঠোঁটটা বেড়ে গেছে। এজন্য মাশাআল্লাহ এই যে আমাদের যে ইনকিউবেটর আছে, ইনকিউবেটরে আমরা এই যে ডিমটা বসাই দিব। আর এখানে কিছু কিং কোয়েলের ডিম দেওয়া আছে আগে থেকেই, দু একদিনের ভিতরে কিং কোয়েলের ডিমটা ফুটবে। এজন্য আমরা আমাদের যেহেতু দেখলাম যে ফাঁকা আছে ইনকিউবেটর, আর সামনে কিছুদিন পরে ঝড় শুরু হবে বা বৃষ্টি নামবে, এই টাইমে বিদ্যুতে অনেক সমস্যা হবে। এজন্য ভাবলাম যে আমাদের কিছু ডিম যেহেতু জমা হয়েছে সৌখিন মুরগির ডিম, আমরা এই ডিমগুলো আমাদের ইনকিউবেটরে বসাই দিব। সবাই দোয়া করবেন যেন আমার সৌখিন মুরগির ডিমগুলা সবগুলা ভ্রূণ আসে।